হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের সকলকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেল হিস্ট্রি 47 এর মধ্যে। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করতে আসি সেটা হচ্ছে কাশ্মীর ইলেকশন নিয়ে। কারণ কিছুদিনের মধ্যে প্রায় সেপ্টেম্বরের শেষের দিকে কিন্তু কাশ্মীরে কিন্তু ইলেকশন আছে। কাশ্মীরের সাথে সাথে কিন্তু ইলেকশন রয়েছে বেসিক্যালি হরিয়ানাতে, এরপরে মহারাষ্ট্রতে হবে এবং ছত্তিশগড়ের মধ্যে হয়ে থাকবে ইলেকশন। তো ইলেকশনের আগে আজকে যেহেতু বিষয়টা আছে কাশ্মীরকে নিয়ে এই জন্য আজকে আলোচনা করতে হচ্ছে। সেটার কারণ সবচেয়ে বড় হলো যে বিজেপি কাশ্মীরের তার যে নেতাদের লিস্ট রয়েছে সে ফার্স্ট লিস্ট দেওয়ার পরে সেটাকে আবার উইথড্র করে নিয়েছে। মানে বিজেপির হয়েছে এটা কি সেটা বোঝা যাচ্ছে না, কারণ 4 জুন যবে থেকে বিজেপির রেজাল্ট বেরিয়েছে, যেখানে 240টা সিট এসেছে বিজেপির, এনডিএর প্রায় 292টার কাছাকাছি সিট এসেছে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু বারবার একটা জিনিস লক্ষ্য করা যাচ্ছে, সেটা হচ্ছে বিজেপি কিন্তু কোথাও কোনো জায়গাতে রিস্ক নিতে চাচ্ছে না এবং সব জায়গাতে কিন্তু বিপক্ষ পার্টি কিন্তু বারবার কিন্তু অ্যাটেক মারছে। তো আজকে জিনিস শুরু করার আগে আপনাদের সবাইকে বলবো যে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং যা কিছু করতে পারেন। ওকে, আজকে গামছা মাথায় বেঁধে রেখেছি কারণ গলায় দিলে অনেকজন ভাবে যে আমি নেতা নেতা, তো নেতার ইয়ে বেশি ইয়ে নেই, তো এটা খুলে রাখাই ভালো। ওকে, তো যে জিনিসটা আজকে আলোচনা করার রয়েছে সেই জিনিসটা হচ্ছে বেসিক্যালি জম্মু কাশ্মীরকে নিয়ে। জম্মু কাশ্মীরে যে জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে ইলেকশন রয়েছে কয়েকদিনের মধ্যে, 4 দিনের মনে ইলেকশনটা হবে। ইলেকশনের রেজাল্ট আসবে 4ই অক্টোবর। আর সিট রয়েছে 90টা। আর বাস এই নিয়ে চলছে। আর এবার নাকি হচ্ছে যে ভ্যালি অঞ্চলটা যে রয়েছে, কাশ্মীর উপত্যকা অঞ্চল রয়েছে, সেখান থেকে নাকি ভোটে দাঁড়িয়েছে ফারুক আব্দুল্লাহ। ওকে, ফারুক আব্দুল্লাহ দাঁড়াচ্ছে, যার বয়স বলা হচ্ছে 70 না 80-র কাছাকাছি। ওকে, তিনি দাঁড়াচ্ছেন এবার হচ্ছে ভোটে, সবচেয়ে মানে বয়স্ক একজনকে। ওকে, ফারুক আব্দুল্লাহকে ঘরবন্দি করে রেখেছে, সেই সব জায়গা থেকে দাঁড়িয়েছে। কিন্তু যবের থেকে 4 জুন এসেছে, 4 জুন মানে বিজেপির মানে মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। কিন্তু আরেকটা রাজ্য যেখানে বিজেপি আজকে থেকে চিল্লাচ্ছে না, যবে থেকে হচ্ছে আপনারা জানেন যে সেই যখন থেকে নতুন নিয়ম চালু হয়েছে, ওকে, 370 চালু হয়েছে, সেখান থেকে কিন্তু দাঁড়িয়ে কিন্তু কি দেখা যাচ্ছে যে বিজেপি কিন্তু কাশ্মীরে প্রচুর পরিমাণে প্রভাব বিস্তার করতেছিল। এরপরে দেখা যাচ্ছে বিজেপি নিজের ক্যান্ডিডেট খুঁজে পাচ্ছে না কাশ্মীরে। কাশ্মীরে ক্যান্ডিডেট খোঁজার পড়ার পরেও তারপরেও দেখতেছে কি হচ্ছে, এখানে সমস্যা সৃষ্টি হয়েছে। সমস্যা এইটাই সৃষ্টি হয়েছে যে বিজেপি নিজের ক্যান্ডিডেটের ফার্স্ট লিস্ট জারি করে দিচ্ছে, নিজে বিজেপি নিজে জারি করেছে এবং 2 ঘন্টার মধ্যে কিন্তু কি করছে, এই লিস্ট ফেরত নিয়ে নিচ্ছে। মানে যেখানে মোদী সরকারের মধ্যে একটা মানে ট্যাগলাইন ছিল যে তারা কিন্তু যেটা বলে দিল ডিসিশন, সেটা ডিসিশন হয়ে যেত। সেটা 370-এর ক্ষেত্রে হয়েছে, আমরা নোটবন্দিও দেখেছি, জিএসটিও দেখেছি। সেই জায়গাতে দাঁড়িয়ে কিন্তু আজকে দেখা হচ্ছে যে 2 ঘন্টার মধ্যে লিস্ট ফেরত নিতে হচ্ছে। লিস্ট ফেরত নেওয়ার সবচেয়ে বড় কারণ হচ্ছে এখানে তারা পূর্বের যে ডেপুটি সিএম রয়েছে, ডেপুটি সিএম যে নির্মল সিং রয়েছে, নির্মল সিং, ওকে, তাকে কি হয়েছে, তাকে কি করা হয়নি, তার নামই লিস্টের মধ্যে দেওয়া হয়নি। মানে বড় বড় যে নেতা রয়েছে সেই নেতাদের নাম লিস্টে দেওয়া ছাড়া লিস্ট করে দিয়েছে, জারি করে দেওয়া হয়েছে, আর সে লিস্ট ফেরত নিয়ে নেওয়া হয়েছে। এখন বিরোধী পক্ষ বারবার কিন্তু প্রশ্ন তুলছে যে কেন এই লিস্ট ফেরত নেওয়া হচ্ছে। মানে সব জায়গাতে একটা মানে এমন ভাব প্রকট হয়ে গিয়েছে যে সেখান থেকে দাঁড়িয়ে কিন্তু বিজেপি ব্যাকফুটে যাচ্ছে, যাচ্ছে, যাচ্ছে। আরেকটা জিনিস আজকে নিয়ে চালু হয়েছে, সেটা হচ্ছে একটা মানে টিভি চ্যানেল রয়েছে বেসিক্যালি আজ তাক, আজ তাকের হচ্ছে বেসিক্যালি একটা হচ্ছে সার্ভে বের করেছে, সেটা হচ্ছে জাতিগত জনগণনা, সেখানেও বিজেপি ব্যাকফুটে রয়েছে। একটা ইউপিএস বলে একটা হচ্ছে পেনশন স্কিম নিয়ে এসেছে, সেই ইউপিএস পেনশন স্কিমেও কিন্তু আটকে রয়েছে বিজেপি।
দেখা যাচ্ছে ব্রডকাস্টিং বিলও আটকে রয়েছে, বিজেপি ব্রডকাস্টিং বিল ফেরত নিতে হয়েছে, সাথে ফেরত নিতে হয়েছে ওয়াকফ বোর্ড জেপিসির কাছে চলে গেছে, জয়েন্ট পার্লামেন্টারি কমিটির কাছে চলে গেছে। সেই জয়েন্ট পার্লামেন্টারি কমিটির কাছে যাওয়া মানে সেটা একবারে ঠান্ডা অবস্থায় পড়ে যাওয়া। সেখান থেকে দাঁড়িয়ে কিন্তু একটা প্রচুর পরিমাণে একটা গেম প্ল্যান চলছে, যেখান থেকে কিন্তু বলা হচ্ছে যে বিজেপির কিন্তু অবস্থা খুবই খারাপ। কারণ পূর্বে যদি আজ থেকে 5 বছর আগে যদি আমরা 2019-এর হিসাব করে থাকি, 2019-এ দেখা গিয়েছিল যে হরিয়ানা এবং মহারাষ্ট্রে একসাথে ইলেকশন করা হচ্ছিল। এবার বিজেপি কিন্তু যেহেতু 240টা সিটে রয়েছে, মহারাষ্ট্রে বুঝতে পারছে না কিভাবে ভোটে জিতবে, কার সাথে কোন দল বদল হবে, ওখানে অজিত পাওয়ার আসবে নাকি এই দিক থেকে উদ্ধব ঠাকুরের যে পরিমাণ যে গুটবন্দি চলছে, যে উদ্ধব ঠাকরের সাথে congress মিলে যাচ্ছে এবং congress উদ্ধব ঠাকরে এবং এদিকে চলছে শরদ পাওয়ার এখানে মিলে যাচ্ছে, একনাথ শিন্ডে এদিক থেকে হচ্ছে অজিত পাওয়ার যেটা রয়েছে, অজিত পাওয়ারকে নিয়ে লোকসভায় তো কোনো সমস্যা মানে ভালো কিছু করেনি, উল্টা সমস্যার সৃষ্টি হয়েছে অজিত পাওয়ারকে নিয়ে। তো সেখানকার যে কোর ভোটার রয়েছে, যেটা বিজেপির কাট্টার ভোটার রয়েছে, তারা কিন্তু বারবার কিন্তু বিজেপিকে মুখ থেকে সরিয়ে যাচ্ছে। তৃতীয় কারণ যেটা রয়েছে আরএসএস কিন্তু বিজেপিকে সাহায্য করছে না, বা সাহায্য না করার কারণ হচ্ছে জেপি নাড্ডা বলেছিল যে আমাদের আরএসএস এর দরকার নেই, এখন আরএসএস এর উপরে যাওয়ার যেই চেষ্টা করেছে, এবার আরএসএস পিছন থেকে টান মারছে। আরেকটা কারণ হচ্ছে যেটা হচ্ছে আমাদের উত্তরপ্রদেশকে নিয়ে চলছে, উত্তরপ্রদেশ একটা মানে ঘামাচান চলছে, কেশব প্রসাদ মৌরিয়া, ওকে, সাথে যোগী আদিত্যনাথ, কেশব প্রসাদ মৌরিয়া অমিত শাহর সাথে মানে মিলামিলি চলছে। সাথে হচ্ছে এদিক থেকে দাঁড়িয়ে দেখা যাচ্ছে যে যোগী আদিত্যনাথ আরএসএস এর সাথে মিলে গিয়েছে, সব জায়গা থেকে বলছে। এদিক থেকে বিপক্ষ পার্টি হচ্ছে আদানিকে মেরে দিচ্ছে, ওকে মানে মেরে দিচ্ছে বলতে কি আদানির উপর কিন্তু প্রচুর পরিমাণে চাপ সৃষ্টি করছে। এবার আদানি আবার বাংলাদেশে ফেসে রয়েছে, বাংলা মানে ঘুরে ফিরে বিজেপির মধ্যে কিন্তু একটা সমস্যার সৃষ্টি হয়ে গেছে। আদানি বাংলাদেশে আটকে আছে, সেখানে $800 মিলিয়ন তার আটকে রয়েছে, সেখানকার টাকা ফেরত আসবে কি আসবে না। এদিকে বিজেপি সরকারের মধ্যে যে প্রধানমন্ত্রী রয়েছে আমাদের narendra modi কি করছে, এখন গিয়েছে ইউক্রেনে, ইউক্রেনে এর জন্য গেছে, আমেরিকার দিক থেকে চাপ দিচ্ছে, আমেরিকা চাপ দিচ্ছে যে আমরা কিন্তু তেজস বিমানের যে ইঞ্জিন রয়েছে আমরা ইঞ্জিন কিন্তু দিব না আপনাদের। ইঞ্জিন কেন দিব না আপনারা, কারণ ইউক্রেনকে যেহেতু আমেরিকা সাপোর্ট করে, তাই আমেরিকাকে সাপোর্ট করার কারণে ভারতের মানে উচিত ছিল যেহেতু আমাদের আমেরিকার সাথে আমাদের আমেরিকার জিনিসপত্র লাগবে, তো আমাদের ইউক্রেনকে সাপোর্ট করা উচিত ছিল। আমরা কি করছিলাম, আমরা রাশিয়ার সাথে মিলেছিলাম, রাশিয়ার থেকে আমরা কি নিচ্ছিলাম, তেল কিনছিলাম যখন স্যাংশন লাগানো হয়েছিল। আমেরিকা বারবার বলছিল যে রাশিয়ার থেকে S-400 কিনতে না, কিন্তু আমরা বারবার S-400 কিনছি রাশিয়ার থেকে। সেটা নিয়ে একটা আমেরিকা প্রচুর চিন্তা পোষণ করেছিল। সেই জায়গা থেকে আমেরিকা কিন্তু ভারতকে দমানোর জন্য বাংলাদেশে অ্যাটাকটা করেছে, বাংলাদেশের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে একটা মানে ভ্যাকিউম সৃষ্টি করার চেষ্টা করেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আজকে প্রচুর পরিমাণে সমস্যার সৃষ্টি হয়েছে বিজেপির ক্ষেত্রে। বিজেপি ভোটের মধ্যে কি করবে কি না করবে, 4টা রাজ্য কি 4-0-তে হেরে যাবে, কি করবে কি না করবে জানি না। কারণ বিজেপির হচ্ছে কাশ্মীরের যদি হিসাব আমরা করে থাকি, বিজেপি যদি কাশ্মীরকে মানে ভালোভাবে ব্যাখ্যা করা যায়, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে জম্মুর যে জায়গাটা রয়েছে সেই জম্মুর জায়গাটা তারা ভালোভাবে রয়েছে, কিন্তু ভ্যালির যে জায়গাটা রয়েছে জম্মুতে বিজেপির একটা বেস রয়েছে, কিন্তু ভ্যালির মধ্যে কিন্তু তারা জিততে পারছিল না। ওকে, ভ্যালির মধ্যে জিতা কিন্তু একটা খুব মানে ক্রিটিক্যাল ব্যাপার হয়ে গেছিল। সেই জন্য তারা চাচ্ছিল যে congress এর মধ্যে থেকে কাউকে তুলে নিয়ে আসবে। congress এর মধ্যে সবচেয়ে বেশি পাওয়ারফুল ছিল হচ্ছে গুলাম নবী আজাদ, যে হচ্ছে কাশ্মীর থেকে ভালো মানে একটা শক্তিশালী নেতা মনে করা হয়। এবার গুলাম নবী আজাদকে বাইরে বের করে নিয়ে আসা হয়েছিল, মনে করো গুলাম নবী আজাদ বেরিয়ে মানে congress এর নামে উল্টাপুল্টা বলা শুরু করে দিয়েছে। এবার গুলাম নবী আজাদ কি করে চাইছিল যে একটা আলাদা পার্টি গঠন করবে, সেই পার্টিটা বিজেপিকে সাহায্য করবে এবং তারা কিন্তু এখানে পুরোপুরিভাবে একটা রাজত্ব এস্টাবলিশ করবে। আর যেহেতু কাশ্মীরে 10 বছর ধরে কোনো পরিমাণের ভোট কিছু হয়নি, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু একটা সমস্যার বারবার সৃষ্টি হওয়ার একটা চান্স হয়ে আসছিল। তো সেখান থেকে দাঁড়িয়ে কি হবে কি না হবে সেটা একটা খুব বড় বিষয়। কিন্তু এখানে কিন্তু বিজেপি বারবার ব্যাকফুটে চলে যাচ্ছে, congress সেখানে এগিয়ে যাচ্ছে। congress না থাকলেও যেটা হচ্ছে আমরা যেটা মনে করি সেটা হচ্ছে ফারুক আব্দুল্লাহ কিন্তু এবার জিতার চান্স খুব বেশি রয়েছে, প্রচন্ড পরিমাণে ফারুক আব্দুল্লাহ জিতার চান্স রয়েছে। মেহবুবা মুফতি কি করে সেটা দেখা যাবে। কাল একটা নিউজ দেখছিলাম যে মেহবুবা মুফতির মেয়ে না কে যেন এবার ভোটে লড়ছে, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে একটা কিন্তু খুব বড় বিষয় রয়েছে এবং ভবিষ্যতে কি দাঁড়াবে সেই জায়গাটা একটা আমাদের খুব লক্ষণীয় বিষয়। তো দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। আজকে এতটুকুই থাকলো। Have a good day, bye bye.